শিল্পায়িত সমাজ। 18 শতকের মধ্যভাগে ইংল্যান্ডে শিল্প বিপ্লব সংঘটিত হয়। ঐতিহাসিকরা সাধারণত শিল্প বিপ্লবের সময়কে 1760 থেকে 1840 সালের মধ্যে চিহ্নিত করেন। উল্লেখ্য, শিল্প বিপ্লবের এই কালপর্বটি শুধু ইংল্যান্ডের ক্ষেত্রেই প্রযোজ্য। আমেরিকা ও ইউরোপের উন্নত দেশসমূহে শিল্প বিপ্লব একই সময়ে ঘটেনি। ইংল্যান্ডের শিল্প বিপ্লবের ফলে বাষ্পশক্তির গুরুত্ব বৃদ্ধি পায়, নতুন নতুন যন্ত্রপাতি উদ্ভাবিত হয় এবং অর্থনৈতিক উৎপাদনের ক্ষেত্রে এসবের ব্যবহার দ্রুত বাড়তে থাকে। 1800 সালে ইংল্যান্ড পৃথিবীর সর্বপ্রথম শিল্পায়িত দেশ হিসেবে স্বীকৃতি লাভ করে। উল্লেখ্য, 1757 সালের 23শে জুন পলাশী প্রান্তরে বাংলা, বিহার ও উড়িষ্যার নবাব সিরাজউদ্দৌলার পরাজয়ের ফলে লর্ড রবার্ট ক্লাইভের নেতৃত্বে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন শুরু হয়। প্রকৃতপক্ষে উপমহাদেশের ঔপনিবেশিক শাসন শোষণে ইংল্যান্ডের শিল্প বিপ্লবে বিরাট ভূমিকা পালন করে। ওই সময় ক্লাইভ নিজেই বলেছিলেন, তখনকার ঢাকা এবং মুর্শিদাবাদ শহর দুটি ইংল্যান্ডের চেয়ে অধিকতর সম্পদশালী ও জনবহুল। ইংল্যান্ডের কৃষি শিল্প বিপ্লবের ফলে দ্বিতীয় পর্যায়ের শিল্পে অধিকাংশ নাগরিকের কর্মসংস্থান ঘটে। এই পর্যায়ে কৃষির চেয়ে কলকারখানায় উৎপাদন বৃদ্ধি পায়। মার্কিন যুক্তরাষ্ট্র 1870 সালের পূর্বে এই পর্যায়ে পৌঁছতে পারেনি, কিন্তু এরপরে আমেরিকায় শিল্পায়ন এত দ্রুত গতিতে সংঘটিত হয় যা ইংল্যান্ডকে অতিক্রম করে। মানুষের সৃজনশীলতাও বৃদ্ধি পায়। কৃষিমূলক সমাজে যেখানে শত শত বছর মানুষের সৃষ্টিশীল ক্ষমতা অবদমিত ছিল, সেখানে শিল্প বিপ্লবের ফলে এই শক্তির অভূতপূর্ব বিকাশ ঘটে। শুধু তাই নয়, কৃষিমূলক সমাজে শ্রমজীবী মানুষের উপর শোষণ ও রাজনৈতিক নির্যাতন শিল্পায়িত সমাজের চেয়ে তুলনামূলকভাবে অধিকতর প্রকট ছিল। শিল্প বিপ্লবের ফলে বৈজ্ঞানিক গবেষণার সুযোগ সুবিধা বৃদ্ধি পাওয়ায় সমাজ প্রযুক্তিগত উদ্ভাবন ত্বরান্বিত হয়। প্রযুক্তি শিল্পায়িত সমাজে বৈজ্ঞানিক গবেষণার পথ প্রশস্ত করে। শিল্পায়নের প্রাথমিক পর্যায়ে কতক স্বনিয়োজিত শৌখিন ও মেধাবী ব্যক্তির দ্বারা যন্ত্রপাতির উদ্ভাবন ঘটে। অন্যদিকে উন্নত শিল্পায়িত সমাজে অধিকাংশ উদ্ভাবন বড় বড় শিল্প সংগঠনে কর্মরত বৈজ্ঞানিকরা যৌথভাবে সম্পন্ন করেন। ইংল্যান্ড এবং ইউরোপের অন্যান্য দেশে শিল্প বিপ্লবের পেছনে যেসব ঘটনা, ধ্যান ধারণা ও মূল্যবোধ কার্যকর ভূমিকা পালন করে সেসব সম্পর্কে মতভেদ রয়েছে। এসবের কোনটি শিল্প বিপ্লবের জন্য বেশি দায়ী তা নির্ণয় করা খুবই কঠিন। 15 শতকে ইউরোপে নতুন নতুন দেশ আবিষ্কার এরকম একটি গুরুত্বপূর্ণ ঘটনা। এসব অভিযান বিশ্ব সম্পর্কে সঠিক তথ্য সংগ্রহে সহায়ক ভূমিকা পালন করে। আর বিজ্ঞানীরা এসব তথ্যের ভিত্তিতে মানবিক পরিবেশ সম্পর্কে অধিকতর বাস্তব জ্ঞান অর্জনে সমর্থ হন। পৃথিবীর বিভিন্ন দেশে ইউরোপীয় বণিক গোষ্ঠীর মাধ্যমে উপনিবেশ প্রতিষ্ঠার ফলে ইউরোপে প্রচুর পরিমাণ সোনা ও রূপা আসতে থাকে এবং এর ফলে মুদ্রা অর্থনীতির চরম অগ্রগতি ঘটে। মধ্যবিত্ত শ্রেণীর বিকাশের জন্য অর্থনৈতিক সুযোগ সুবিধা বিশেষভাবে বৃদ্ধি পায়। এখানে এই বিষয়টি মনে রাখা প্রয়োজন যে শিল্পায়িত দেশসমূহে সামগ্রিক পরিবর্তনের ক্ষেত্রে যে মধ্যবিত্ত শ্রেণী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে তাদের মধ্যে রয়েছে ব্যবসায়ী, গবেষক, বিজ্ঞানী এবং সামাজিক আন্দোলনের নেতৃবর্গ। মূল্যবোধের দিক থেকে বিবেচনা করলে শিল্প বিপ্লবের সাথে প্রোটেস্ট্যান্ট সংস্কার আন্দোলনের রয়েছে ঘনিষ্ঠ সম্পর্ক। কারণ এটি দেখা গেছে যে পশ্চিম ইউরোপের যেসব দেশে শিল্প বিপ্লব ঘটেছে সেসবের প্রায় প্রত্যেক দেশে ক্যাথলিকবাদের বিরুদ্ধে প্রোটেস্ট্যান্ট সংস্কার আন্দোলন এক শক্তিশালী ভূমিকা পালন করে। উল্লেখ্য, প্রোটেস্ট্যান্ট সংস্কার আন্দোলনকে পশ্চিম ইউরোপের কৃষিমূলক সমাজে 1095 সালে অনুষ্ঠিত ধর্ম বিপ্লবের ক্রুসেড ধর্ম বিপ্লবের অর্থাৎ ক্রুসেডের ফলে যে সামাজিক পরিবর্তন সংঘটিত হয় তার প্রতিক্রিয়া হিসেবে বিবেচনা করা হয়। ধর্ম বিপ্লবের কারণে একদিকে যেমন ব্যবসা বাণিজ্যের নতুন পথ আবিষ্কৃত হয়, অন্যদিকে ভিন্ন সংস্কৃতির মানুষের সাথে সংযোগ স্থাপিত হয়। এতে মানুষের পার্থিব চাহিদা এবং শহর বন্দরের গুরুত্ব বৃদ্ধি পায়। 16 শতকে মার্টিন লুথার ও জন ক্যালভিন নামক দুজন বিশিষ্ট ধর্মীয় সংস্কারক প্রোটেস্ট্যান্ট মতবাদ প্রতিষ্ঠা করেন। তারা ছিলেন উক্ত প্রোটেস্ট্যান্ট সংস্কার আন্দোলনের গুরুত্বপূর্ণ নেতা। উল্লেখ্য, তাদের উক্ত ধর্মীয় ভাবাদর্শগত আন্দোলনটি ঘটে 15 শতকে দেশ বিদেশ আবিষ্কারের অব্যবহিত পরে, যা পশ্চিম ইউরোপের সমাজে বিরাট আলোড়ন সৃষ্টি করে। বিশেষ করে শহুরে ব্যবসায়ী ও কারিগর শ্রেণী উক্ত ধর্মীয় সংস্কার আন্দোলনের প্রভাবে নতুন মূল্যবোধে বিশ্বাসী হয়ে ওঠে। প্রোটেস্ট্যান্ট নীতিবোধ ও নতুন ধর্মীয় ভাবাদর্শ ব্যবসায়ী শ্রেণীর স্বার্থ সংরক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মার্টিন লুথার সৎকর্মের পেশাকে ঈশ্বরের সেবা হিসেবে গণ্য করেন। তিনি মধ্যযুগীয় ক্যাথলিক চার্চের ভাবধারার বিপরীতে কাজের সাথে শাস্তি ও পাপের সম্পর্ক ছিন্ন করেন, কারণ চার্চ জীবনযাত্রায় অতিরিক্ত সম্পদ সংগ্রহ সমর্থন করত না। এ কারণে যাজক শ্রেণীর কাছে বণিক ও সুদী ব্যবসায়ীরা পরগাছা ও দুর্নীতিপরায়ণ হিসেবে নিন্দিত হতো। অপরদিকে জন ক্যালভিন মুনাফা অর্জনকে একটি সম্মানজনক আয়ের উৎস তথা মজুরি কিংবা খাজনার অন্যতম উপায় হিসেবে গণ্য করতেন। পূর্ব নির্ধারণ সংক্রান্ত ক্যালভিনের মতবাদ অনুসারে বলা হয় যে জন্মের সময়ই ব্যক্তির সৌভাগ্য অথবা দুর্ভাগ্য নির্ধারিত হয়ে যায়, অর্থাৎ ভাগ্য পরিবর্তনের জন্য মানুষের নিজের কিছু করার থাকে না। উক্ত মতবাদও ব্যবসা বাণিজ্য, শিল্প, বৈজ্ঞানিক ও প্রযুক্তিগত জ্ঞান উদ্ভাবনকে বিপুলভাবে উৎসাহিত করে, যার ফলে ব্যবসা বাণিজ্যের ব্যাপক উন্নতি সাধিত হয়। প্রোটেস্ট্যান্টবাদীরা পার্থিব জগতের সাফল্যকে ঈশ্বরের আশীর্বাদ রূপে গণ্য করে থাকে। তারা আরও মনে করে তারা কোনোদিনই ঈশ্বরের আশীর্বাদ থেকে বঞ্চিত হবে না। কঠোর পরিশ্রম, মিতব্যয়িতা ও আত্মসংযম হচ্ছে ইহজাগতিক সাফল্যের প্রধান চাবিকাঠি। পার্থিব সাফল্যের ফলে মানুষ অভাব, অনটন, দুঃখকষ্ট এবং উদ্বেগ, অশান্তি থেকে মুক্তি পেতে পারে। এভাবে প্রোটেস্ট্যান্টবাদীরা জীবনের পরমার্থ ও মুক্তিলাভের জন্য প্রচারণা চালাতে থাকে। উক্ত মতবাদের ব্যাপক প্রচারণার ফলে পশ্চিম ইউরোপের সমাজ জীবনে অভাবনীয় পরিবর্তন সূচিত হয়। তবে একথা নিশ্চিতভাবে বলা যায় যে শিল্পায়ন ও মুনাফা লাভের উপযোগী ব্যবসা বাণিজ্যের ব্যাপক অগ্রগতির সুদূরপ্রসারী ফলাফল সম্পর্কে এই ভাবধারার অনুসারীদের কোনো সুনির্দিষ্ট ধারণা ছিল না। কিন্তু একথা সত্য যে পাশ্চাত্যের যেসব দেশে প্রথম শিল্পায়ন ঘটে সেসব দেশের অধিকাংশ মানুষ প্রোটেস্ট্যান্ট মতবাদের আকৃষ্ট হয়। অতএব এটা বলা যায় যে শিল্পায়নের সাথে প্রোটেস্ট্যান্ট মতবাদের একটা ঘনিষ্ঠ যোগাযোগ রয়েছে। এসব দেশের প্রতিষ্ঠিত কলোনি থেকে সংগৃহীত প্রচুর সম্পদ শিল্পায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিন্তু প্রাচ্যের প্রথম যে দেশ শিল্পায়িত হয় সেই জাপানে শিল্পায়নের পূর্বে ধর্মীয় কোনো পরিবর্তন সংঘটিত হয়নি। জাপানে শিল্পায়নের মূলে রয়েছে তার ঔপনিবেশিক শক্তি। প্রোটেস্ট্যান্ট নীতিবোধ অর্থনৈতিক ব্যবস্থার পরিবর্তনের ফলশ্রুতিও বটে। ঔপনিবেশিকতার সুবাদে প্রচুর পরিমাণ সম্পদ ও সুযোগ সুবিধার প্রসার ঘটে। এর ফলে উদ্ভাবনী শক্তি, ঝুঁকিপূর্ণ ব্যবসা এবং সাফল্য লাভের প্রেরণার জন্ম দেয়। বিশেষ করে উচ্চ মধ্যবিত্ত শ্রেণীর মধ্যেই এই প্রবণতা বেশি পরিলক্ষিত হয়। এভাবে মানব সমাজ কৃষিমূলক পর্যায় থেকে শিল্পায়নের পথে বিরাট অগ্রগতি সাধন করে। পশ্চিম ইউরোপে শিল্পায়নের ফলে 18, 19 এবং 20 শতকে বৈজ্ঞানিক ও প্রযুক্তিগত উদ্ভাবন একের পর এক ঘটতে থাকে। সম্ভবত বাষ্পচালিত যন্ত্রই শিল্প বিপ্লবের প্রথম গুরুত্বপূর্ণ প্রযুক্তিগত উদ্ভাবন। বস্ত্রশিল্পে সবচেয়ে বেশি উৎপাদন ও দক্ষতা বৃদ্ধি পায়। এ প্রসঙ্গে একথাও উল্লেখ্য যে শিল্প বিপ্লবের পূর্বে যে এইসব দেশে কাপড় বোনার মাকু ও সুতা কলের ব্যবহারের ফলে উৎপাদন বৃদ্ধি পেতে থাকে। 18 শতকের শেষে ইংল্যান্ডে যন্ত্রশিল্পে বাষ্পচালিত ইঞ্জিন ব্যাপকভাবে চালু হয়। 18 ও 19 শতকে উৎপাদনের ক্ষেত্রে আর যে ধরনের শক্তি ব্যবহৃত হয় সেসব হচ্ছে প্রথমে কয়লা ও প্রাকৃতিক গ্যাস এবং পরে পেট্রোল ও বিদ্যুৎ। শিল্প বিপ্লবের প্রাথমিক পর্যায়ে কয়লা ও লৌহ শিল্পে বিরাট অগ্রগতি সাধিত হয়। 19 শতকের মধ্যভাগে রেল যোগাযোগ ব্যবস্থা মালপত্র এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর ধারাবাহিকতায় 20 শতকে মোটর গাড়ির আবিষ্কারের ফলে যোগাযোগ ব্যবস্থা আরও উন্নত হয়। গণযোগাযোগ ও ভাবের আদান প্রদানের ক্ষেত্রে টেলিফোন, টেলিগ্রাফ, রেডিও, আলোকচিত্র এবং সিনেমা অনুরূপ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শিল্পায়িত সমাজে যন্ত্রশক্তি মানুষের দৈহিক ও পশু শক্তির স্থলাভিষিক্ত হয়। উন্নত শিল্পায়িত সমাজে যন্ত্র মানুষের মস্তিষ্কের ক্ষমতাও বৃদ্ধি করে। স্বয়ংক্রিয় যন্ত্র ও কম্পিউটারের আবিষ্কার এক্ষেত্রে উল্লেখযোগ্য ঘটনা। আণবিক শক্তি ও সৌরশক্তির প্রধান দুটি শক্তির উৎসে পরিণত হয়। জিনিসপত্রের দ্রুত স্থানান্তরের ক্ষেত্রে বিমানের ব্যবহার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ট্রাক, লরি ও রেলওয়ের মাধ্যমে যে গতিতে জিনিসপত্রের আদান প্রদান হতো তার চেয়ে অনেক বেশি দ্রুততার সাথে বিমানের মাধ্যমে জিনিসপত্র এক স্থান থেকে অন্য স্থানে পাঠানো শুরু হয়। টেলিভিশনের আবিষ্কারের ফলে আলোকচিত্র ও সিনেমা শিল্পের ক্ষেত্রে অভাবনীয় অগ্রগতি ঘটে। এর ফলে পৃথিবীর বিভিন্ন অঞ্চলে বসবাসকারী মানুষ একে অন্যের সংস্কৃতি ও জীবনধারার সাথে পরিচিত হয়ে উঠছে। প্রযুক্তিগত অগ্রগতির ফলে শিল্পায়ন ত্বরান্বিত হওয়ার যে তথ্যগত বিবরণ উপরে প্রদত্ত হলো সেই সব মূলত ইংল্যান্ড এবং আমেরিকার ক্ষেত্রে বিশেষভাবে প্রযোজ্য। এখানে এই কথাটি মনে রাখা দরকার যে শিল্পায়ন পৃথিবীর সকল দেশে অভিন্ন গতি ও ধারায় সংগঠিত হয়নি। সাম্প্রতিককালে যেসব দেশ শিল্পায়নের পথে অগ্রসর হচ্ছে সেসব দেশ পাশ্চাত্যের প্রযুক্তি আমদানি করে অগ্রসর হচ্ছে। এসব দেশে রাস্তাঘাট নির্মাণ, রেলওয়ের সম্প্রসারণ, বিমানবন্দর স্থাপন, টেলিফোন, টেলিগ্রাফ ও টেলিভিশন কেন্দ্র প্রতিষ্ঠা, বস্ত্র ও ইস্পাত শিল্প স্থাপন, এমনকি পারমাণবিক চুল্লি স্থাপনের ক্ষেত্রেও শিল্পোন্নত দেশ পৃথিবীর বিভিন্ন দেশকে সাহায্য সহযোগিতা প্রদান করছে। এর ফলে অনেক কৃষি প্রধান দেশ শিল্পায়নের পথে অগ্রসর হচ্ছে। আর এর সবই হচ্ছে প্রযুক্তিগত বিবর্তনের ফল। শিল্পায়িত সমাজে অর্থনৈতিক জীবনের উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হচ্ছে অর্থনৈতিক সম্পদের ব্যাপক সম্প্রসারণ, বিচিত্র ধরনের পেশার সংখ্যা বৃদ্ধি এবং অর্থনৈতিক অসমতার যৎসামান্য হ্রাস। সামাজিক পরিবর্তনের গতি অতিশয় দ্রুত এবং নিরবচ্ছিন্ন। যেহেতু যুদ্ধবিগ্রহে অপরিমেয় অর্থনৈতিক ক্ষতি সাধিত হয়, সেহেতু পূর্বের তুলনায় যুদ্ধবিগ্রহ কম সংঘটিত হলেও আণবিক বোমার মজুদ বাড়ায় বিশ্বব্যাপী ধ্বংসযজ্ঞের আশঙ্কা মারাত্মকভাবে বৃদ্ধি পেয়েছে।
শিল্পায়িত সমাজে শ্রমিক ও মধ্যবিত্ত শ্রেণীর জীবনযাত্রার মান ও ক্রয় ক্ষমতা উল্লেখযোগ্য হারে বেড়েছে। আর এসবের মূলে রয়েছে বিভিন্ন ধরনের সামাজিক, রাজনৈতিক ও শ্রমিক আন্দোলনের গুরুত্বপূর্ণ ভূমিকা। নতুন অর্থনৈতিক মতাদর্শ, বিশ্বাস ও ধ্যান ধারণা বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ছে। এর ফলে মনে হচ্ছে সমগ্র বিশ্বের মানুষ এক এক অভিন্ন রাজনৈতিক ও অর্থনৈতিক উদ্দেশ্য সাধনে তৎপর হয়ে উঠছে। পুঁজিবাদ ও সমাজতন্ত্রবাদ হচ্ছে শিল্পায়িত শিল্পায়নের অধীন দুটি প্রধান অর্থনৈতিক মতাদর্শ। পুঁজিবাদ ব্যক্তিগত সম্পত্তির মালিকানা, প্রতিযোগিতা এবং ব্যক্তিগত সম্পত্তি সঞ্চয়ের উপর সবিশেষ গুরুত্ব আরোপ করে। অপরদিকে সমাজতন্ত্র উৎপাদনের উপায়ের উপর সামাজিক মালিকানা, সহযোগিতা ও অর্থনৈতিক সম্পদের অংশীদারিত্বের ক্ষেত্রে গুরুত্ব আরোপ করে। ম্যাক্স ওয়েবারের ভাষায় পুঁজিবাদ ও সমাজতন্ত্রকে মতাদর্শগত দুটি ভিন্নধর্মী আদর্শ নমুনা হিসেবে গণ্য করা যায়। শিল্পায়িত দেশসমূহে উপরোক্ত যে ধরনের মতাদর্শই বিদ্যমান থাকুক না কেন, অর্থনৈতিক অসমতার অবসান ঘটেনি। তবে তুলনামূলকভাবে বলা যায়, শিল্পায়িত পুঁজিবাদী সমাজের চেয়ে শিল্পায়িত সমাজতান্ত্রিক সমাজে অর্থনৈতিক অসমতার মাত্রা কিছুটা কম হওয়ার সম্ভাবনা রয়েছে। এখানে এই কথাটি বলা অপ্রাসঙ্গিক হবে না যে প্রথম মহাযুদ্ধ এবং দ্বিতীয় মহাযুদ্ধ পরবর্তীকালে একদিকে পুঁজিবাদী বিশ্বে অর্থনৈতিক ও সামাজিক ক্ষেত্রে বিরাট পরিবর্তন সূচিত হয়, আর অন্যদিকে 1917 সালে বলশেভিক বিপ্লব এবং 1949 সালের চীনের সমাজতান্ত্রিক বিপ্লব সোভিয়েত ইউনিয়ন সহ পূর্ব ইউরোপের বিভিন্ন দেশে এবং চীনের সমাজতন্ত্র প্রতিষ্ঠা লাভ করে। এর ফলে যে এসব দেশে উল্লেখযোগ্য অর্থনৈতিক সমৃদ্ধিও সাধিত হয়। কিন্তু নানাবিধ কারণে 70 বছর পর বিশেষ করে সোভিয়েত ইউনিয়ন ও পূর্ব ইউরোপের ক্ষেত্রে সমাজতান্ত্রিক ব্যবস্থা বিপর্যস্ত হয়ে পড়ে। 90-এর দশকের পর 21 শতকের শুরুতেই এটা প্রত্যক্ষ করা যাচ্ছে যে বিশ্বায়নের ফলে পুঁজিবাদ ও সমাজতন্ত্রের মধ্যে বিদ্যমান পূর্বেকার পার্থক্য আর তেমনভাবে পরিলক্ষিত হচ্ছে না। সোভিয়েত ইউনিয়ন সহ পূর্ব ইউরোপের সাবেক সমাজতান্ত্রিক দেশসমূহে বর্তমানে এক ধরনের পুঁজিবাদী ব্যবস্থাই বলবৎ রয়েছে। এমনকি রাজনৈতিকভাবে চীন সাম্যবাদী ব্যবস্থার অধীনে থাকলেও অর্থনৈতিকভাবে পুঁজিবাদী বিশ্বের সাথে প্রতিযোগিতায় লিপ্ত হচ্ছে। শিল্পায়িত সমাজে অধিকাংশ শ্রমিক কলকারখানার কাজে নিয়োজিত। তাদের খাদ্য, বাসস্থান এবং পোশাক পরিচ্ছদের ক্ষেত্রেও বিরাট পরিবর্তন সাধিত হয়। উন্নত শিল্পায়িত সমাজকে এখন শিল্পোত্তর সমাজ বলে অভিহিত করা হয়। এসব দেশে অধিকাংশ অধিকাংশ শ্রমিক তৃতীয় স্তরের শিল্প প্রতিষ্ঠানে নিয়োজিত। তারা সম্পদ আহরণ অথবা দ্রব্য উৎপাদনের চেয়ে সেবা প্রদানের কাজে অধিক সংখ্যায় নিয়োজিত। মধ্যস্তরের শ্রমিকরা বিভিন্ন ধরনের যোগাযোগ প্রযুক্তিতে কর্মরত। সে যা হোক, পুঁজিবাদী শিল্পায়িত দেশসমূহে বেকারত্ব একটি বিরাট বিরাট সামাজিক সমস্যায় পরিণত হয়েছে। শুধু স্বল্প শিক্ষিত ও অদক্ষ লোকই বেকারত্বের দ্বারা জর্জরিত নয়, শিক্ষিত বেকারের সংখ্যাও ব্যাপক হারে বৃদ্ধি পাচ্ছে। কৃষিমূলক সমাজে অধিকাংশ মানুষ অধিকতর দৈহিক শ্রমদানে অভ্যস্ত। অপরদিকে শিল্পায়িত সমাজে অদক্ষ শ্রমিকের চাহিদা দ্রুতগতিতে হ্রাস পাচ্ছে। বৃদ্ধরা অবসর গ্রহণ করছে। কর্মস্থলে নতুনদের জায়গা করে দেওয়ার জন্য বর্ষপূর্তির পূর্বে অগ্রিম অবসর দানের ব্যবস্থা হচ্ছে। আজ থেকে প্রায় 150 বছর আগে কার্ল মার্কস ভবিষ্যৎবাণী করেছিলেন যে উন্নত শিল্পায়িত সমাজে নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর লোকদের অধিকাংশই শ্রমিক শ্রেণীতে পর্যবসিত হবে এবং অধিকতর যান্ত্রিকীকরণের ফলে অধিকাংশই চাকুরি হারাবে। কিন্তু প্রকৃত অবস্থা হচ্ছে এই যে মার্কসের পূর্বোক্ত ভবিষ্যৎবাণী সম্পূর্ণ সত্য না হলেও যান্ত্রিকীকরণের ফলে যে কর্মসংস্থানের ক্ষেত্রে সমস্যার সৃষ্টি হয়েছে তা অস্বীকার করা যায় না। বর্তমান বিশ্ব অর্থনীতির পরিমণ্ডলে মনে হয় এক নতুন ধরনের বেতনভুক্ত মধ্যবিত্ত শ্রেণীর আবির্ভাব ঘটেছে, যারা স্বল্প বিত্তের মালিক এবং বড় বড় শিল্প ও ব্যবসায়িক বাণিজ্য প্রতিষ্ঠানে কর্মরত। ব্যাপক ব্যাপক প্রযুক্তিগত পরিবর্তনের ফলে উৎপাদন ও উপভোগের মাত্রা বিশেষভাবে বৃদ্ধি পেয়েছে। আর এসবের ব্যবস্থাপনার জন্য বৃহৎ পরিসরের বিভিন্ন সংগঠন সৃষ্টি হয়। কি পুঁজিবাদী কি সমাজতান্ত্রিক, যে কোনো অর্থনৈতিক অধীনস্থ দেশেই বিপুলায়তন ব্যবস্থাপনার কাঠামো বিদ্যমান। পুঁজিবাদী দেশসমূহে এক উল্লেখযোগ্য সংখ্যক মানুষ উৎপাদিত দ্রব্য বিক্রয় এবং বিজ্ঞাপনের কাজে নিয়োজিত। পুঁজিবাদের অধীনে ক্রমাগত গ্রাহকদের চাহিদা মেটানোর জন্য প্রতিযোগিতামূলক বাজারে নতুন নতুন দ্রব্য আসে। এর ফলে ছোট ছোট অধিকাংশ প্রতিযোগীরা বাজারে ক্ষতির সম্মুখীন হয়। পুঁজিবাদী দেশে আরেকটি লক্ষণীয় ব্যাপার এই যে সমরাস্ত্র নির্মাণে প্রচুর অর্থ ব্যয় করা হয়। শিল্পোত্তর সমাজসমূহে আরেকটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক পরিবর্তন হলো এই যে মহিলাদের চাকুরির ব্যাপক ব্যবস্থা, বিশেষ করে সেবামূলক প্রতিষ্ঠানে। সাবেক সোভিয়েত ইউনিয়নে সমাজতান্ত্রিক ব্যবস্থার অধীনে মহিলা শ্রমিকদের হার ছিল 51%। এদের মধ্যে 80 ভাগ মহিলাদের উপার্জনের পরিমাণ ছিল উল্লেখযোগ্য। যদিও মার্কিন যুক্তরাষ্ট্রের মতো সাবেক সোভিয়েত ইউনিয়নে এদের মজুরির পরিমাণ এত বেশি ছিল না, তবুও তারা সামাজিক নিরাপত্তার সুযোগ সুবিধার দিক থেকে আমেরিকার মহিলা শ্রমিকদের চেয়ে ভালো অবস্থানে ছিল। আমেরিকায় 50 ভাগের অধিক বিবাহিত মহিলা ঘরের বাইরে গিয়ে কাজ করত। শুধু তাই নয়, মহিলা শ্রমিকের 40 ভাগের ছিল 6 বছরের নিচে সন্তান সন্ততি। পুরুষদের চেয়ে এই সকল মহিলা এক তৃতীয়াংশ কম উপার্জন করত এবং একই সাথে তারা শিশু লালন পালন, ঘর সংসার দেখাশোনায় নিয়োজিত থাকতো। আসলে কর্মরত মহিলাদের অর্থনৈতিক ভূমিকা শিল্পোত্তর সমাজে দ্রুত পরিবর্তনশীল। অর্থাৎ মহিলাদের ক্রমবর্ধমান কর্মসংস্থান শিল্পোত্তর সমাজে একটি তাৎপর্যপূর্ণ পরিবর্তন। উপরের আলোচনায় শিল্পায়িত সমাজে বিজ্ঞান ও প্রযুক্তির উন্নয়নের ফলে যে পরিবর্তন সাধিত হয়েছে, আমরা মূলত সেই সবের দিকে দৃষ্টি নিবদ্ধ করছি। শিল্পোত্তর সমাজে মানবিক অভিজ্ঞতা তথা মূল্যবোধের ক্ষেত্রেও বিরাট পরিবর্তন সাধিত হয়েছে। অর্থাৎ সনাতন কৃষিমূলক সমাজের মূল্যবোধ পরিবর্তিত হয়ে আধুনিক ও শহুরে মূল্যবোধে রূপান্তরিত হয়েছে। তবে মূল্যবোধের এই পরিবর্তনের ফলে শিল্পায়িত সমাজের সকল শ্রেণী পেশার মানুষ, নারী পুরুষ নির্বিশেষে সমান তালে নতুন মূল্যবোধের প্রতি আকৃষ্ট হয়নি। সনাতন মূল্যবোধের উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো অদৃষ্টবাদ, পরিবার কেন্দ্রিকতা, কর্তৃত্ববাদ, ধর্মপ্রবণতা, স্বাজাত্যবোধ। অপরদিকে আধুনিক শহরে মূল্যবোধের বৈশিষ্ট্য হলো ব্যক্তিত্ববাদ, সমতাবাদ, যুক্তিবাদ এবং পরমত সহিষ্ণুতা। সামাজিক নৃবিজ্ঞানীরা যেভাবে সমাজের ধরন নির্ণয় করেছেন সে সম্পর্কে আমরা উপরের আলোচনায় আমাদের যথাসাধ্য ইঙ্গিত প্রদান করার প্রয়াস পেয়েছি। এখন আমরা উৎপাদন প্রণালীর পরিপ্রেক্ষিতে মার্ক্সীয় ছক অনুসারে সমাজের বিকাশধারা ব্যাখ্যা ও বিশ্লেষণ করব। মার্ক্সীয় ছক অনুসারে সমাজের বিকাশধারার স্তরগুলো হলো আদিম সাম্যবাদ, দাসপ্রথা, সামন্ততন্ত্র, পুঁজিবাদ এবং উত্তরাধুনিক ও উত্তর শিল্পায়িত সমাজ।